তোমার নাম কি বলো? একে একে বলো।
আমার নাম পেসমান।
আমার নাম উলিতা।
তুমি, তোমার বয়স কত?
ছয়।
তোমার?
তিন।
তিন বছর। তোমাদের বাসা কোথায়?
ওইখানে।
কোন, ওই যে ওই পাহাড়ে?
পাহাড়ে না, ওই।
তোমাদের দুইজনকে তো অনেক সুন্দর লাগতেছে, একটু হাসি দাও। <laughs> তোমরা যে এখানে পাহাড়ে আছো, তোমার ভয় লাগে না?
হুম
একটু ভয় লাগে না?
হুম।
তোমরা যেহেতু ছোট, একজনের ছয় বছর, তিন বছর, পড়ে গেলে এখান থেকে নিচে যদি পড়ে যাও, পড়ে যাবা না পিছলে?
এনজিও যেতে পারি আমরা।
তোমাদের ভয় লাগে না এখানে সন্ধ্যার সময় রাতে?
সন্ধ্যার সময় তো আসি না আমরা।
আসো না, বাসায় থাকো। আচ্ছা, তোমাদের কি এখানে পাহাড়ে থাকতে ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ, আমিও তো পাহাড়ে থাকতে চাই তোমাদের সঙ্গে, নিবে আমাকে থাকতে? আমার পাহাড় অনেক পছন্দ।
ওইখানে ফেসদের বাড়ি যাও।
ওইখানে পাহাড়।
আমি যদি এখানে একটা ছোট্ট একটা ঘর বানিয়ে থাকতে চাই, তোমরা থাকতে দিবা? তাহলে আমরা তিনজন একসঙ্গে থাকবো, একসঙ্গে খেলবো।
আচ্ছা,
তোমাদের ফেভারিট খেলা কি? মানে কোন খেলাটা বেশি পছন্দ করো খেলতে?
আমি আমি খুব
আমি বল।
বল, ব্যাট বল, ক্রিকেট। তুমি ক্রিকেট?
আমিও।
ও নাইস। তোমরা টিভিতে খেলা দেখো বাংলাদেশের?
হ্যাঁ
খেলা দেখো? ও মাই গড, তোমাদের কাছে ব্যাট বল আছে?
হ্যাঁ।
চলো খেলি, নিয়ে আসো। যাও একজন যেয়ে নিয়ে আসো।